একশো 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 ভাই দেখেন, দুইশো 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 তিনশো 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 দেখেন ভাই।
ওয়াও দেখেন ভাই, ভাই দেখেন, দেখাই দেন, মাশাআল্লাহ ভাই দেখেন, আরে ভাই ওয়াও দেখেন ভাই, মাশাআল্লাহ ভাই দেখেন, ওরে ভাই ওয়াও, এই যে দেখেন রে ভাই।
এই যে ভাই দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন আইসক্রিম পিস, এই যে দেখেন, এই যে ভাই দেখেন ইন্ডিয়ান, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বৃহত্তর পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। তো হালাল কালেকশন হচ্ছে একটি থ্রি পিসের পাইকারি দোকান। আর আপনারা যারা রিজনেবল প্রাইসে থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য একটি বেস্ট দোকান হচ্ছে হালাল কালেকশন। আর আপনারা দেখছেন হালাল কালেকশনের ইউটিউব চ্যানেল হালাল কালেকশন এবং একই নামে ফেসবুকে ফেসবুক পেজ আছে হালাল কালেকশন। তো অবশ্যই আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে আছে আমাদের সাথে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনাদের সর্বপ্রথম আপনাদের দোকানের নাম ও লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, আট টু নয় নাম্বার দোকান।
থ্রি পিসের পাইকারি দোকান, তাই না ভাই?
জি
তো ভাই আপনারা নাকি শুধু পাইকারি বিক্রি করেন, তাই না?
জি ভাই,
আপনারা তো শুধু পাইকারি। তো ভাই যারা নিয়ে আপনার কুরিয়ারে মাল নিতে চায় তো তারা কত পিস হলে আপনারা সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন ভাই দশ পিস মাল নিয়ে বিজনেস করতে পারবেন ভাই।
সর্বনিম্ন দশ পিস মাল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, জি।
তো ভাই এটা কি আপনাদের কোনো অ্যাডভান্স করা লাগবে?
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, ঠিক আছে, কুরিয়ারে।
দিবেন, তাই না ভাই? বাকি টাকা কন্ডিশন করে দিবেন, তাই কি?
জি জি ভাই, চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন।
পাঁচশো দশ টাকায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকেন, তাই না?
জি ভাই,
তো আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার প্রথম যে কালেকশনটা আছে এই কালেকশনটা একটু দেখায় দেন ভাই।
জি ভাই, দেখেন ভাই, সর্বপ্রথম বিবেকের থ্রি পিস নিয়ে আসছি ভাই, দেখেন এই যে।
বিবেকের থ্রি পিস, তাই না ভাই?
জি ভাই, বিবেকের থ্রি পিস, অরিজিনাল বিবেক।
অরিজিনাল বিবেকের ওড়না কাজের থ্রি পিস, তাই না ভাই?
এই যে ভাই দেখেন, জি ভাই, বিবেকের থ্রি পিস।
দেখায় দেন ভাই কালেকশনটা।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা।
ওয়াও দেখেন ভাই, ভাই দেখেন ভাই কি কাজ দেখেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এই যে এটা উন্না সহ কাজ করা।
একদম গর্জিয়াস থ্রি পিস।
এই যে দেখেন ভাই, বিবেকের থ্রি পিস উন্না সহ কাজ করা, উন্নাটা বিশাল বড় উন্না,
ওয়াও দেখেন, ওয়াও দেখেন ভাই কি বিশাল বড় ওড়না, তাই না ভাই?
পুরো উন্না জুড়ে কাজ করা ভাই। জি, এই যে সেলোয়ারটা দেখেন ম্যাচিং, আর এটার ভিতরে আপনি তিনটা কালার, এই যে দেখেন ভাই, টোটালি চারটা কালার, এখানে তিনটা কালার আর একটা কালার ইউজ করছি, টোটালি চারটা কালার ভাই বিবেকের থ্রি পিস।
এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবে, তাই না ভাই? চারটা কালার থাকবে, তাই না ভাই?
জি, এটার ভিতরে ভাই একশো টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই? একশো টাকা ডিসকাউন্ট, কি বলেন ভাই?
জি ভাই, এটা নয়শো টাকার মাল মাত্র আটশো টাকায় দিছি ভাই।
নয়শো টাকার থ্রি পিস মাত্র আটশো টাকায়, তাই না ভাই?
জি ভাই, বিবেকের থ্রি পিস।
দেখেন ভাই বিবেকের অরিজিনাল থ্রি পিস যারা খুঁজতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং স্ক্রিনশট দিয়ে কালারটা সিলেক্ট করে দেন, তারা এই সেম প্রোডাক্টে আপনাদেরকে দিয়ে দিবে। তো ভাই তারপরে কি কালেকশন নিয়ে আসছেন?
তারপরে নিয়ে আসি ভাই, দেখেন গুল আহমেদ থ্রি পিস।
গোল আহমেদ, তাই না ভাই?
জি ভাই,
একদম সফট কাপড়ের ভিতরে গোল আহমেদ নাকি ভাই?
জি, অনেক ভালো কোয়ালিটি প্রিন্টের ভিতরে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ ভাই দেখেন যে ভাই কি কালেকশন দেখেন, একদম ফুলের বাগান নিচটা, তাই তাই না ভাই?
জি ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্ট করা,
এই যে এটা সেলোয়ারটা দেখেন ম্যাচিং।
সেলারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় নামাজি ওড়না, তাই না ভাই?
জি, উন্নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে উন্নাটা, এই যে দেখেন ভাই বিশাল বড় উন্না।
আর একবারে ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
জি ভাই, জি, এই যে এটার ভিতরে কালার আছে চারটা কালার, এই যে দেখেন কালার গুলা, এই যে চারটা কালার এটার ভিতরে।
এই যে দেখেন।
যারা যারা নিতে চান স্ক্রিনশট মাইরা ছবি তুলে পাঠান আমাদের কাছে।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটার রেট মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা ভাই।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা।
এত বড় একটা থ্রি পিস ভাই, বিশাল বড় একদম ফ্রি সাইজ, আপনারা মাত্র পাঁচশো টাকা দিতেছেন ভাই।
এগুলা ফ্রি সাইজ ভাই,
কিভাবে পসিবল আপনারা পাঁচশো টাকা দিতেছেন?
এগুলো আমাদের নিজস্ব কারখানার তো, এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
তাই নাকি ভাই? আপনারা কি নিজে প্রস্তুত করেন, তাই না?
জি জি ভাই,
নিজেরাই প্রস্তুত করে আপনারা এরকম ভাবে কাটিং করে তারপরে মাল সেল করে থাকেন, তাই নাকি ভাই?
জি ভাই।
তো তারপরে কি কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে এসি ভাই সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের।
সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই, কালেকশনটা দেখাই দেন।
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে অল বডিতে সিকোয়েন্স কাজ করা।
মাশাআল্লাহ ভাই, দেখেন ডিজিটাল প্রিন্ট কারে কয় দেখেন এটা। ওয়াও দেখেন
এই যে এটার উন্নাটা অনেক সুন্দর একটা উন্না, ডিজিটাল প্রিন্টের উপরে উন্নাটা। এই যে দেখেন উন্নাটা ভাই, বিশাল বড় উন্না ডিজিটাল প্রিন্টের উপরে।
মাশাআল্লাহ ভাই, দেখেন বিশাল বড় নামাজি ওড়না, তাই না ভাই?
জি ভাই, এটার ভিতরে আপনি একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একশো টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্টের মেলা।
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট, আটশো পঞ্চাশ টাকার মাল মাত্র সাতশো পঞ্চাশ।
আপনারা কি ভাই ডিসকাউন্টের মেলা দিতেছেন নাকি?
জি ভাই, প্রত্যেকটা থ্রি পিসে এখন ডিসকাউন্ট থাকবো ভাই।
তাই নাকি ভাই? তো ভাই এটা রেট কত দিতেছেন?
জি, এই যে এটার ভিতরে আপনার কালার দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস।
এটা রেটটা কত দিতেছেন? মাত্র সাতশো পঞ্চাশ, তাই না ভাই?
জি, এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার।
আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নিয়ে এইসব কালেকশন খুঁজতেছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কি স্টকে আরো মাল আছে না ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল মাল আছে।
ভাই এটা কালার ডিজাইন তো ভিন্ন হইব, তাই না ভাই?
জি জি, ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, শুধু একটা ডিজাইনের তিনটা কালার।
জি অ্যাভেলেবল ডিজাইন হইব। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন
তারপরে নিয়ে আইছি ভাই দেখেন
ভাই? এটা কি?
অনেক সুন্দর একটা ডিজাইন নিয়ে আইছি, নতুন ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ ভাই দেখেন,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের ভিতরে অনেক ভালো কোয়ালিটি, ফুল বডিতেই কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
আরে ভাই দেখেন রে ভাই, একদম নাই। দেখেন ভাই কালেকশনটা দেখেন,
এই যে এটার উন্নাটা দেখেন,
ওনাটা কি ভাই পাঁচ হাত হইব?
এই যে ভাই একবারে ফুলফিল পাঁচ হাত হবে।
মাশাআল্লাহ ভাই দেখেন ওনাটা পুরো পাঁচ হাত ওড়না আছে, তাই না ভাই?
এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর। জি ভাই,
একদম ডিজিটাল প্রিন্ট করা। আপনারা যদি চান তাহলে এইসব মাল তাদের শপে এসে নিতে পারেন, এমনকি আপনারা যদি শপে না আসতে পারেন তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারও মাল নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, এই যে এই যে এটা দেখেন ভাই, এটা কালারটা দেখেন, রেটটা বলতেছি ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত? দুইটা কালার না ভাই?
জি ভাই, এটার ভিতরে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এক পিস থ্রি পিসের ভাই দুইশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ ভাই দেখেন। তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে নিয়ে আইছি ভাই বিবেকের, বিবেকের হালকা কাজ, গলার নিচে কাজ করা।
বিবেকের গলায় আর প্যানেলে কাজ করা, তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
ওয়াও দেখেন ভাই স্টেপের ভিতরে কত সুন্দর একটি ডিজাইন দেখেন ভাই।
স্টেপের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, গলায় আর নিচে কাজ করা এটা।
যারা কিনা সিম্পল কাজের ভিতরে এই গরমে অল্প কাজের জামা খুঁজতেছেন তাদের জন্য একটি পারফেক্ট কালেকশন হবে এই বিবেকের থ্রি পিসটা।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে দেখেন বিশাল বড় উন্না।
দেখেন ভাই ওড়নাটা দেখেন রে ভাই, কি বিশাল বড় দেখেন।
আমাদের প্রত্যেকটা থ্রি পিসের উন্নই থাকবো পাঁচ হাত উন্না। এই যে দেখেন উন্নাটা, জি ভাই, রং কালার ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি।
প্রত্যেকটা থ্রি পিসের পাঁচ হাতের নয়, তাই না ভাই? ভাই রং কালার কিরকম থাকবে ভাই?
যদি রং চলে যায় ওই ক্ষেত্রে বানানো জামা রিটার্ন দেওয়ার অপশন আছে।
রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই ধরেন কথার কথা আমার ভিউয়ার্সটা আপনার কাছ থেকে বিশ পিস মাল নিল, তো সেক্ষেত্রে আপনার দশ পিস মাল বিক্রি করছে, বাকি দশ পিস মাল কি আপনাদের কাছে যদি নিয়ে আসে তো কোনো অভিযোগ থাকবে আপনাদের?
না ভাই, অবশ্যই রিটার্ন দিতে পারবে। আপনার পছন্দ হইলো না বা বিক্রি করতে পারলেন না, যে কোনো সমস্যায় রিটার্ন দেওয়ার অপশন আছে।
ভাই আসার পরে যদি তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে এরকম হবে না, তাই না ভাই?
না ভাই, এরকম হবে না। আপনি আসেন দেখেন।
আসার পরে ভাই ভাইদের কথা মতো অনুযায়ী আপনারা আগে ব্যবহার করে দেখেন তাদের ব্যবহারটা কিরকম, যদি আপনারা মালগুলি নেন, নেওয়ার পরে বুঝতে পারবেন যে তাদের ব্যবহারটা কিরকম, তাই না ভাই?
জি, এই যে এটার কালার গুলো দেখেন ভাই, এটার কালারটা দেখেন ভাই, এই যে এটার ভিতরে আপনি তিনটা কালার ভাই, তিনটা কালার ভাই।
তারপরে কি কালেকশন দেখাবেন? এটার ভিতরে তিনটা কালার হবে, তাই না ভাই?
জি, আর এটার রেটটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই দেখেন কালার দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখেন ভাই একটা এত সুন্দর স্টেপের থ্রি পিস সিম্পল কাজের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় বাইরে দিতেছে।
জি, তারপরে নিয়ে আসি ভাই, দেখেন ভাইরাল ড্রেস, এই যে ice cream dress.
তারপরে ভাই কি কালেকশন দেখাবেন? Ice cream dress, গরমের আরাম আইসক্রিম ড্রেস, তাই না ভাই?
জি ভাই, এই যে, জি ভাই, একবারে ভাইরাল আনকমন ড্রেস আইসক্রিম।
ওয়াও দেখেন
এই যে দেখেন ভাই,
পুরো viral three piece ice cream, মাশাআল্লাহ ভাই দেখেন কি কালেকশন দেখেন রে ভাই, পুরো আইসক্রিম না ভাই, গরমের আরাম।
এই যে ভাই দেখেন আইসক্রিম ড্রেস, একবারে নতুন ড্রেস। জি ভাই, পুরো আইসক্রিম। এই যে উন্নাটা দেখেন, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না।
তো ভাই এটার ওড়নাটা দেখায় দেন।
উন্নার সাইডে আপনার এই যে দেখেন উন্নাটা দেখেন, বিশাল বড় উন্না।
মাশাআল্লাহ ভাই দেখেন বিশাল বড় নামাজি ওড়না, তাই না ভাই?
এই যে উন্নার সাইডে লেস করানো, এই যে দেখেন উন্নার সাইড দিয়ে আপনার লেস থাকবো, দুনো সাইডের উন্নায় লেস থাকবো।
ওড়নার সাইডে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লেস, তাই না ভাই?
জি, আর এটা আপনি দেখেন সেলোয়ারটা থাকবো কাজের, এই যে সেলোয়ারটা আপনার কাজ করা।
সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ কাজ করা, তাই না ভাই?
জি জি,
ওয়াও দেখেন কি কাজ দেখেন, কি কাজ দিছে দেখেন ভাই। তারপরে ভাই এটা কালার আছে কয়টা?
এই যে ভাই দেখেন এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, এই যে দেখেন তিনটা কালার।
এটার ভিতরে কালার আছে আপনার তিনটা, তাই না ভাই?
জি, আর ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
তিনটা কালার আছে ভাই। এটার
আর এটার ভিতরে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, অবশ্যই ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
ভাই আইসক্রিমের রেট কত নিতেছেন ভাই? দুশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই প্রাইসটা কত করতেছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
সেলোয়ার কাজের থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সেলোয়ারটা দেখেন, অনেক সুন্দর কাজ করা,
ওয়াও দেখেন ভাই সেলোয়ার কাজের থ্রি পিস আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা।
তারপরে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তারপরে নিয়ে এসেছি ভাই সাদাবাহার ভাই, দেখেন ভাইরাল ড্রেস সাদাবাহার।
সাদাবাহার ভাইরাল ড্রেস, বর্তমান সময়ের একটি ভাইরাল ড্রেস সাদাবাহার থ্রি পিস।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন সাদাবাহার, এই যে এটা আপনার হাতাতেও ই থাকবো, প্রিন্ট থাকবো।
ওরে ভাই দেখেন কি কালেকশন, মাশাআল্লাহ ভাই দেখেন হাতাতে থাকবে প্রিন্ট করা না ভাই, সুন্দর একটি প্রিন্ট করা থাকতেছে, পাশাপাশি থাকবে সিকোয়েন্সের কাজ করা, তাই না?
জি জি ভাই, ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ থাকবো।
ওড়নাটা দেখেন
এই যে উন্নাটা দেখেন ভাই, বিশাল বড় উন্না। এই যে
মাশাআল্লাহ ভাই দেখেন, যারা নি বক্স করা ওড়না খুঁজতেছেন তাদের জন্য একটি ফার্স্ট চয়েস হিসেবে থাকতে পারে এই সাদাবাহার থ্রি পিস, তাই না ভাই?
জি, সেলোয়ারটা আপনার ম্যাচিং থাকবো। আর এটার ভিতরে আপনার টোটালি চারটা কালার ভাই, এই যে সাদাবাহারের ভিতরে চারটা কালার।
চারটা কালার, মানে আপনার ফুলের কালার গুলো চেঞ্জ হয়ে আসবে, তাই না ভাই?
জি ভাই, এটা ভাই একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা? একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট দেবে, এটা কত নিতেছেন?
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি সাদাবাহার থ্রি পিস।
জি,
তারপরে ভাই কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখাবো ভাই ভাইরাল জমজম ড্রেস।
ভাইরাল জমজম কটনের থ্রি পিস, তাই না ভাই?
জি ভাই,
ওয়াও দেখেন
এই যে দেখেন ভাই, এই যে দেখেন
ওরে ভাই দেখেন রে ভাই, একদম ডিজিটাল প্রিন্টের উপরে জমজম কটন থ্রি পিস, তাই না ভাই?
ডিজিটাল প্রিন্টের উপরে জমজম কটন। জি ভাই, ফুল বডিতে আপনি ডিজিটাল প্রিন্ট।
ওয়াও,
আর এইগুলা নতুন ভাইরাল ড্রেস। এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা দেখেন ভাই, বিশাল বড় উন্না ডিজিটাল প্রিন্টের উপরে।
একদমই আপডেট, এই গরমে সবচেয়ে আরামদায়ক কাপড়। ওয়াও দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটার কালার গুলো দেখেন ভাই, এটার ভিতরে আপনার চারটা কালার আছে।
দেখেন
এই যে এই যে কালার গুলো দেখেন।
এটার ভিতরে চারটা কালার আছে, তাই না ভাই?
জি, এটার ভিতরে চারটা চারটা কালার আছে আর অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এছাড়া অ্যাভেলেবেল ডিজাইন থাকেন,
এই যে এখানে দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
যার যেরকম ইচ্ছা ওইটা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠান, আপনারা সেম প্রোডাক্টটাই পেয়ে যাবেন, তাই না ভাই?
জি জি ভাই,
মাশাআল্লাহ দেখেন ভাই, এটা রেট নিতেছেন কত টাকা?
ভাই এটার ভিতরে তিনশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
তিনশো টাকা ডিসকাউন্ট,
জি ভাই, জমজম কটন থ্রি পিস
জমজম কটনের উপরে তিনশো টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই,
ভাই রে ভাই কি বলতেছেন ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা বাইরে জমজম কটনের থ্রি পিস, তাই না ভাই?
জি ভাই।
তারপরে ভাই কি কালেকশন নিয়ে আসবেন?
তারপরে নিয়ে এসেছি বুটিক্স এর ভিতরে। এই যে দেখেন ভাই, নতুন
বুটিক্স এর ভিতরে একদম আপডেট কালেকশন দেখা যাইতেছে।
একবারে নতুন কালেকশন। এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, গলায় আর নিচে কাজ কাজ করা অল বডিতে হাফ প্রিন্ট।
ওয়াও দেখেন ভাই গলার কাজটা ভাই একটু জুম করে দেখাই দিই। দেখেন ভাই গলার কি কাজ, প্রিমিয়াম কোয়ালিটির কাজ।
এই যে ভাই দেখেন,
আর প্যানেলটা তো ভাই কোন বলার মতনই ভাষা নাই ভাই। দেখেন প্যানেলটা ভাই, এগুলি কি প্রিন্ট করা নাকি দেওয়া?
জি ভাই প্রিন্ট করা, এগুলো উঠবো না, গ্যারান্টি আছে ভাই।
এগুলি প্রিন্ট না ভাই? মাশাআল্লাহ ভাই দেখেন
এই যে এটার উন্নাটা দেখেন, এই যে বিশাল বড় উন্না।
বিশাল বড় নামাজি ওড়না, তাই না ভাই?
জি ভাই, একবারে ফুল ফিল পাঁচ হাতের উন্না।
ওয়াও দেখেন যারা সুন্নতি ওড়না খুঁজতেছেন তাদের জন্য একটি দারুণ সুযোগ নিয়ে আসলো হালাল কালেকশন।
এই যে এটা সেলোয়ারটা ম্যাচিং থাকবো, সেলোয়ার আড়াই গজ, আড়াই বরের আড়াই আড়াই গজ সেলোয়ার।
প্রত্যেক সেলারটা হবে ফুল আড়াই গজ,
আর সেলোয়ারের কাপড়টা অনেক ভালো পাইবো।
পুরো আড়াই গজ সেলোয়ার।
আর এটার ভিতরে আপনার কালার আছে ভাই চারটা কালার।
তারপর ভাই এটা কালার আছে কয়টা?
এই যে দেখেন ভাই, এটার ভিতরে আপনার চারটা কালার আছে ভাই।
চারটা কালার, তাই না ভাই? এটা রেট কত?
ভাই এটার ভিতরে আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
জি ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা, তাই না ভাই?
জি ভাই।
ওয়াও দেখেন ভাই। তারপরে কি কালেকশন দেখাবেন
তারপরে নিয়ে এসেছি ভাই ভাইরাল ড্রেস রাঙ্গুলি ভাই।
ভাই? রাঙ্গুলি থ্রি পিস ভাই, এটা কি বাংলাদেশ ভাই, এটা কি বাংলাদেশি না ইন্ডিয়ানটা?
জি ভাই, রাঙ্গুলি থ্রি পিস ভাইরাল ড্রেস। না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
এই যে দেখেন রে ভাই, ভাই একদম ছোট ফুলের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি যারা খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে পারেন।
জি ভাই,
দেখেন ভাই, ভাই এই ইন্ডিয়ান যে একটা সিল থাকে ভাই, সিলটা কোথায়?
আর এটা জি ভাই, এই যে সিলটা আছে।
সিল আছে না ভাই?
জি ভাই, সিলও আছে, সব আছে ভাই, আপনারা দেখাইতেছি ভাই।
তাই নাকি ভাই?
এই যে উন্নাটা দেখেন, উন্নাটাও বিশাল বড় একটা উন্না ভাই।
দেখেন রে ভাই
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় উন্না ডিজিটাল প্রিন্টের উপরে ভাই।
মাশাআল্লাহ ভাই, দেখেন ওড়নাটা দেখেন পুরো ডিজিটাল প্রিন্টের উপরে,
আর এটার ভিতরে আপনার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। এই যে এখানে দেখেন ভাই, এই যে এগুলা জি ভাই পেডি পেডি নিতে পারবেন চাইলে, আপনি চাইলে এখান থেকে একটা নিতে পারবেন, চাইলে এখান থেকে একটা নিতে পারবেন।
পেডির পেডির মাল না ভাই? যারা নিয়ে পেডি নিতে চান তারা
সব কোয়ালিটি মিলে টোটালি দশ পিস নিলে আপনি বিজনেস করতে পারবেন।
শুধু দশ পিস দিয়ে আপনারা বিজনেস যদি শুরু করতে চান তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। আর যারা নিয়ে আপনার শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার লোকেশনটা একটু বলে দেন।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় হালাল কালেকশন, আট ও নয় নাম্বার দোকান।
তো থ্রি পিসের পাইকারি দোকান, তাই না ভাই?
জি।
যারা নিয়ে আপনারা সরাসরি শপে আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস চাই না তারপরে শপে আসবেন। আর যারা নিয়ে আসতে পারেন তারা তাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয় ওইটা আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যদি কোনো পছন্দ না হয়ে থাকে তাহলে তাদের ভিডিও কল দিবেন, তারা একটা একটা করে প্রোডাক্ট দেখায় তারপরে আপনাদের মাল দিবে, তাই না ভাই?
জি ভাই।